রাচের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার আর হাসপাতালে হাসপাতাল নৃশংস হত্যাকাণ্ড ও বংশীহার ইর্নাবালিকা আদিবাসী নির্যাতিতার বিচারের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির ডাকে বালুরঘাট ব্লক অফিসে धरना অবস্থান উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য নেতৃত্ব এই করে খুন করা হয়েছে গণ্যন্যতম ঘটনা সেই ঘটনার যারা কথিত অপরাধী তাদেরকে এখনো পর্যন্ত ধরা পড়েনি আমরা মনে করছি এবং এই যারা এর সঙ্গে যুক্ত ছিল তার তথ্য লোপাট করা হয়েছে সেজন্য প্রকৃত অপরাধীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা তাদের চাষি তার সঙ্গে সঙ্গে যারা তথ্য লোপাট করার চেষ্টা করেছে তার সহযোগিতা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী সেজন্য সমাজ থেকে মানুষের মধ্যে থেকে আওয়াজ উঠেছে আর করে বিচার চাই তো বিচার যদি সুষ্ঠু পেতে হয় ফলে মাননীয় মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ না করে বাংলার মানুষ এর বিচার পাবে না তাই আমরা চাইছি এই বিচারের সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে তার পরিপ্রেক্ষিতে আজকে পুরো আর রাজ্যব্যাপী প্রতিটি আর ব্লকের অফিসের সামনে আর ভারতীয় জনতা পার্টির অবস্থান বিক্ষোভ চলছে আমরা বালুরঘাটেও আমাদের অবস্থান বিক্ষোভ